তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ ভাবনান্দপুরে মা রক্ষাকালী সাউন্ড নিউ 30 ফার্স্ট ফিল্ড মাল বাঁধা কাজ চলছে। তো এটা হচ্ছে দেবীপুর শ্যামনগরের মা রক্ষাকালী সাউন্ডের নিউ 30 ফার্স্ট ফিল্ড। তো ভবানন্দপুরে আজ বাঁধা হচ্ছে। তো কাল পুজো, মনসা পুজো, তো তারপর দিন কম্পিটিশান রবিবার। তো যা যা দেখতে চলে আসবে। তো এখানে চারটা মতন 30 আছে। তো হচ্ছে মা রক্ষাকালী সাউন্ডের 30 ফার্স্ট ফিল্ড, বাবু সাউন্ডের 30 ফার্স্ট ফিল্ড, তার মা ছেলেকালী সাউন্ডের 30, আর খিলাড়ি সাউন্ড পাড়াটির। তো এই চারটা মতন 30 আছে। তো আজ মাল বাঁধা কাজ চলছে। তো এটা একটা বন্ধু পাঠালো ভিডিওটা, তো আমি যেতে পারিনি কাজের চাপে, প্রচণ্ড কাজের চাপ, তো যেতে পারিনি। তো একটা বন্ধু পাঠালো ভিডিওটা, তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। তো আশা করব বাজার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কাল পুজো, তো রবিবারে কম্পিটিশান আছে 1 তারিখ। তো যা দেখতে চলে আসবে ভবানন্দপুর। তো এটা বৌচি কালনা রোড যেতে। তো চলো ভিডিও দেখতে থাকো। এটা হচ্ছে শ্যামনগরের মা রক্ষাকালী সাউন্ড নিউ 30। তো দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে। তো মেশিনপত্র কাজ হবে ও চং বাঁধা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। তো দেখতে থাকো, চলো বাই।